আমি স্নেহা রায়। কোচিং সেন্টারে আজ খুব গুরুত্বপূর্ণ দিন, তাই আমি সময়ের একটু আগেই চলে গেলাম। আমার সহপাঠী বিন্দু, লিমা ও কাজল কেউই তখন এসে পৌঁছায়নি। আজকে কোচিংয়ের পরিচালক সমীরদা একটা বিশেষ মিটিং ডেকেছে আমাদের চারজনের সাথে। ফাঁকা ক্লাসরুমে বসে আমি স্মৃতির জগতে ভেসে গেলাম। আজ থেকে প্রায় এক বছর আগে সমীরদা এই একই জায়গায় আমাদের চারজনকে নিয়ে মিটিংয়ে বসেছিল। সেই মিটিংয়ে আমাদের জীবন বদলে গিয়েছিল। আমরা চার বান্ধবী প্রত্যেকেই সুন্দরী ও আকর্ষণীয়। দুধে আলতা আমার গায়ের রং, সাথে ছিপছিপে গড়ন মিলে সবার চোখের মণি। লিমাও বেশ কামুকী, ফর্সা ত্বকের সাথে ছিমছিমে শরীর আর নিষ্পাপ মুখের মিলনে অপরূপ মেয়ে। বিন্দু একটু শ্যামলা বর্ণের হলেও আকর্ষণীয় ফিগারের অধিকারিণী। আর কাজলের লম্বা গড়ন আর মুখে বেশ মায়া জমানো। যে কোনো পুরুষ আমাদের দিকে ফিরে তাকাতে বাধ্য। শারীরিক সৌন্দর্যের বাইরে আমাদের এক জায়গায় মিল আছে, আর তা হলো আমরা সবাই পড়াশোনায় বেশ খারাপ। একই ক্লাসে কয়েকবার থাকতে হয়েছে। তার পাশে মাধ্যমিকে ফেল করায় উচ্চ মাধ্যমিকে উঠতে উঠতে আমাদের বয়স 18 পেরিয়ে গেল। সমীরদা কোচিংয়ে আসার পর উনি প্রথম আবিষ্কার করলো যে আমাদের পড়াশোনায় অমনোযোগের কারণ হলো আমাদের ছেলেদের প্রতি আকর্ষণ। আমাদের একাধিক ছেলের সাথে সম্পর্ক ছিল, যা শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়িয়েছিল। এক বছর আগের মিটিংয়ে সমীরদা এসব প্রসঙ্গ তুলে ধরে একটা অভিনব সমাধান নিয়ে এসেছিল। সমীরদা একটু দার্শনিক ধরনের মানুষ, তিনি সবকিছুই একটু অন্যরকম ভেবে দেখেন। নারী পুরুষের সম্পর্ক নিয়ে তিনি খুব উদার, তাই কোচিংয়ে সবাই নিজেদের ব্যাপারে তাকে বলতে দ্বিধাবোধ করে না। আমাদের বান্ধবীর কোনো ছেলের সাথে কি হয়েছে তাই সমীরদা সবই জানত। সেদিন মিটিংয়ে সমীরদা তাই অনেক খোলামেলা কথা বলল। সমীরদা বলল, দেখো, ছেলে মেয়ের সম্পর্ক নিয়ে সমাজে যত বাধা তার কারণ মানবজাতি হিসেবে আমরা অনেক পিছিয়ে পড়েছি। তোমরা একদিকে সমাজের বাধা আর আরেকদিকে ছেলেদের প্রতি নিজেদের চাহিদা, এইটা ব্যালেন্স করতে গিয়ে জীবনের ব্যালেন্স হারিয়ে ফেলেছ। তোমরা সবাই বেশ ভালো ছাত্রী, কিন্তু এসবে মন দিতে গিয়ে পড়াশোনাটা ঠিক মতো করতে পারছো না। কি ঠিক বলছি কি না? সমীরদা কাছে লুকানোর কিছু নেই, তাই আমরা সবাই স্বীকার করে নিলাম। সমীরদা তখন একটা অদ্ভুত সমাধান দিল, আর সেই সমাধান আমাদের জীবন বদলে দিল। সমীরদা বলল, শোনো, মেয়েদের মনে নিজেদেরকে ছেলেদের কাছে বিলিয়ে দেওয়াটা একটা লুকানো ইচ্ছা থাকে। তোমাদের চারজনের মধ্যেও এই ইচ্ছাটা অন্যদের চেয়ে বেশি। এই জন্যই আমার একটা নতুন প্রকল্পের জন্য আমি তোমাদেরকে বাছাই করেছি। এরপর আমি যা বলবো তা অত্যন্ত গোপন কথা। তোমাদের ভালো না লাগলে আমার কথা আর শোনার দরকার নেই, কিন্তু ভুলেও কখনো কাউকে এই কথা বলা যাবে না।
সমীরদা আগে থেকেই সবার গোপন কথা জানতো, তাই আমরা কেউ তার গোপন কথা অন্যকে বলার সাহস করলাম না। তিনি নিশ্চিন্তে তার প্রস্তাব রাখলেন। সমীরদা বলল, আমি দেখতে চাই তোমরা নিজেকে বিলিয়ে দেওয়ার যে ইচ্ছা সেটা পূরণ হয়ে গেলে তোমরা জীবনে কতটা উচ্চতায় যেতে পারো। তোমরা চারজনই বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করো, সামনে আরও করবা সেটাও আমি জানি, কিন্তু এটা করতে গিয়ে এর সাথে ঝগড়া, ওর মন ভাঙা, হাজারো নাটকের মধ্যে দিয়ে যেতে হয়। আমি এই নাটক তোমাদের জীবন থেকে সরিয়ে ফেলতে চাই, তোমরা কি আমাকে সে সুযোগ দিবে? সমীরদা ঠিক কি বলতে চাইছে সেটা না বুঝলেও আমরা সরল বিশ্বাসে বললাম, হ্যাঁ, আমরা আগ্রহী। তখন সমীরদা নিশ্চিন্ত হয়ে তার অদ্ভুত প্রস্তাব রাখল। সমীরদা বলল, আগে পুরোটা শুনে নাও, কথার মাঝখানে কেউ বাধা দিও না। আমি তোমাদের জন্য তিনজন পুরুষ ঠিক করে দিব। এই তিনজন পুরুষ একটা রুটিন অনুযায়ী তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করবে। আগে কিছু ভাবার দরকার নাই, আগে পুরোটা শুনে নাও। রুটিন হবে প্রতি 15 দিনের জন্য। ওদের মধ্যে তোমাদেরকে ভাগ করে দেয়া হবে। যার ভাগে দুইজন পড়বে সে একদিন একজনের সাথে, পরের দিন আরেকজনের সাথে, তাহলে একজন 7 দিন দেখা করতে পারবে। আর একজন পুরুষের ভাগে একজন পড়বে, সে ওই একজনের সাথেই 10 থেকে 12 দিন সাক্ষাৎ করবে। 15 দিনের একটা চক্র শেষ হলে সবাই একসাথে এখানে মিটিংয়ে বসবো। পুরুষ তিনজন তোমাদের সাথে কি করেছে তা বর্ণনা দিবে। তাদের বর্ণনার ভিত্তিতে তাদেরকে তোমরা নম্বর দিবে। যে প্রমাণ হবে সে পরের 15 দিনের জন্য নিজের ইচ্ছে মতো দুইজনকে বেছে নিবে। তারপর যে দ্বিতীয় হবে সে বাকি দুজন থেকে নিজের পছন্দের মতো বেছে নেবে। তারপর যে বাকি থাকবে সে শেষ জনের সাথে 15 দিনের জন্য যুক্ত হবে। এভাবে সবাই প্রায় সমানভাবে তোমাদেরকে ভোগ করবে। তোমাদের ভালোবাসা যেমন সার্থক হবে, তার পাশে জীবনেরও অনেক নাটক থেকে মুক্তি নিয়ে তোমরা আসল জীবন গড়ার দিকে মনোযোগ দিতে পারবা। এখন বলো, তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা? এই প্রস্তাব শুনে আমরা সবাই এতটাই অবাক হলাম যে কি বলবো বুঝতে পারছি না। কাজল প্রথম প্রশ্ন করলো, দাদা আপনি এটা কি করে করবেন? দাদা আপনি এটা করে কি পাবেন? সমীর একটু হেসে উত্তর দিল, আমি একজন দার্শনিক, জীবন নিয়ে গবেষণা করতে চাই। বলতে পারো তোমরা রাজি হলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণার অংশ হবা তোমরা। সমীরদা অনেক বুঝেই আমাদেরকে বেছে নিয়েছিল। আমাদের আসলে ছেলেদের প্রতি অনেক টান ছিল, আমাদের খুবই ভালো লাগতো। তাই সমীরদার প্রস্তাব অনেক অদ্ভুত হলেও আমরা রাজি হয়ে গেলাম। তবে আমার প্রথম দিকের কথা খুব বেশি মনে নেই, কেমন যেন একটা ঘোরের মধ্যে কেটেছিল সেই সময়। প্রথম 2 মাস কেমন যেন অস্থিরতার মধ্যে কেটেছিল। আমার শুধু মনে আছে প্রথম তিনজন ছেলে ছিল, তারা সমীরদার কোচিংয়েই পড়তো। আমার শুধু মনে আছে ওরা 1 মাসের মতো এই প্রকল্পে ছিল। প্রথমত আমরা চারজন বান্ধবী ওই তিনজনের সাথে দেখা করেছিলাম, কিন্তু ওদের মধ্যে হৃদয় বাদে বাকি দুইজন ভালো মতো খেলতে পারতো না। আমরা কেউ আনন্দ পাচ্ছি না দেখে সমীরদা ওই দুজনকে বাদ দিয়ে নগিব ও সুমন নামে দুইজন ছেলেকে যুক্ত করলো।